হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লাভটা। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি ইনশাআল্লাহ। আপনি কেমন আছেন?
ফোন নাম্বার ঠিকানা কাকা,
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
আর কবুতরের আজকে দাম কেমন থাকবে কাকা?
দাম ইনশাল্লাহ মোটামুটি আগের মতো থাকবো।
হ্যাঁ,
আর আজকে অনুরোধ রইল টাইম না ভিডিও না দেখো, কালেকশন খুবই খুব, কিন্তু কালেকশনটা খুব কোয়ালিটিফুল ইনশাল্লাহ, খুব সুন্দর।
কেন এত কালেকশন, মানে ভালো ভালো। হ্যাঁ
সবাই যেন ভিডিও টাইম না দেখে মানে পুরোটা দেখে আর কি, অনেক কিছু পাইবে ইনশাল্লাহ।
আচ্ছা, পুরোটা দেখলে কি অনেক কিছু পাইবো নাকি?
ঠিক আছে, ঠিক আছে, কবুতর আছে এই জন্য আর কি ইনশাল্লাহ কাকা।
তাহলে কি তাহলে কি শুরু করে দেবো কাকা? ওকে, সো দর্শক বিসমিল্লাহ বলে ভিডিওটা শুরু করতেছি। মাশাআল্লাহ কোয়ালিটি এখানে আছে এক জোড়া কবুতর। এটা কি কবুতর?
এটা আমেরিকান শার্টিন বলে কাকা।
মাশাআল্লাহ দেখেন দর্শক কি অবস্থা কাকা, এই পেয়ারটাকে বার করেন তো, কবুতরগুলো বার করেন তো।
কাকা এই পেয়ারটা কাকা এই যদি একশো ভিডিওর মধ্যে কাকা এক জোড়া পাইবেন না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ।
একশো ভিডিওতে একটা পাবো না?
এক জোড়া পাইবেন না, একশো ভিডিও করবেন এক জোড়া পাইবেন না ইনশাল্লাহ।
আচ্ছা একটু বার করেন না কবুতরগুলো, বার করে দেখান দর্শক রে।
কাকা কবুতরটা আট পরের, জি নিউ মডেল, কিন্তু নর্মালি হান্ড্রেড পার্সেন্ট আছে কাকা, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আট পরে নতুন নিউ মডেল। আচ্ছা দর্শক আমরা একটু সময় ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। এই পাশে এই পাশে পাকটা টান দেন তো, এই পাকের কালারটা কেমন?
এই যে কাকা, এই যে দেখেন, এইটা হলো নর কাকা।
ওকে, এটা কি নর না মাদি এটা? আচ্ছা একটু মাদিটা দেখেন দর্শক, নটটা দেখাইলাম, তারপর ইনশাল্লাহ মাদিটা দেখাবো। প্রচুর কালেকশন আছে, যারা কবুতর কিনতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আজকের কবুতরগুলোর কোয়ালিটি কেমন আল্লাহর রহমতে।
এই যে
ওকে ছেড়ে দেন খাঁচায়। তারপর কাকা আজকের এই কবুতরটা আলগিতে রাখেন, কত লেসিল করুন কাকা এটা?
কাকা কবুতরের দাম পড়বে একদম পঁয়ত্রিশশো কাকা, একদম পঁয়ত্রিশশো, কোনো দাম দাম চলবে না ইনশাল্লাহ।
একদম পঁয়ত্রিশশো, কোনো দামা দামি নাই।
যদি একটা আড়াই যাবে আগে বলছি বলে বললাম টোকায় নিয়ে আসবো যাই ইনশাল্লাহ, টোকায় নিয়ে আসবো যাইয়া, একদম পঁয়ত্রিশশো কাকা।
হ্যাঁ মানে এক টাকা টোকাই নিয়ে আইবেন, তাহলে একদম কত? সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাই দেন
যার ভালো লাগবে সেই নেবে, যার ভালো লাগবে না যে চেনে সে নেবে, যার ভালো চেনে না সে নেবে না। এটা একদম পঁয়ত্রিশশো কাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা ঠিক আছে কাকা, এটা কি মাফলেট হেলমেট নাকি না শুধু হেলমেট?
না না হেলমেট কাকা, আমেরিকান হেলমেট, এটা মাত্র একদম পঁচিশশো কাকা।
আচ্ছা হেলমেটটার কি অবস্থা কাকা? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। আমরা একটু সমনিয়ে দেখাচ্ছি, মাশাআল্লাহ নতুন আছে কাকা এই কবুতরে না?
এই নতুন আগে জোড়া বিক্রি হয়েছে, আগে এক জোড়া ছিলাম ওটা বিক্রি হয়ে গেছে, একদম পঁচিশশো কাকা।
আচ্ছা তাহলে এই পেয়ারটা একদম কত রাখবেন কাকা? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। ভাই আমি আবারও বলি, যারা কবুতর চিনেন জানেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা কবুতর কেনার আশা করে মানে কবুতরের ভিডিওটা প্লে করছেন, ভাই আজকে তারা ভিডিওটা না দেখবেন, কেননা এত পরিমাণ আজকে টপ কোয়ালিটি কালেকশন আছে, যারা ভালো লাগে তাহলে নেবেন ইনশাআল্লাহ। কাকা ব্লু শার্টিং বাচ্চা সোনার ডিম শো?
না এটা কাকা বাচ্চা আসলে যে বাচ্চাদের খাওয়া দেখছেন, বাচ্চা বাচ্চাটা বিক্রি করে হেলাইছি।
হ্যাঁ হ্যাঁ বোঝা যাইতেছে বাচ্চাদের খাওয়া।
এই ধান কাকা সাইজটা দেখেন ইনশাল্লাহ, মানে একে একশোর ভিতরে একজন আর কি, হান্ড্রেড পার্সেন্ট কোনো তিল পরিমাণ স্পট পায় শোলের ভিতরে, তা টাকা চার গুণ রিটার্ন, এক গুণ না চার গুণ।
আচ্ছা বাচ্চার বেচা দিয়েছেন আপনি? আচ্ছা কেমনি কাকা এই জোড়াটা? হ্যাঁ বাহ চমৎকার কাকা, কেমনি কি এই জোড়াটা আজকে?
একদম পঁচিশশো টাকা জোড়াটা কাকা, একদম পঁচিশশো, কোনো দামাদামি নেই জোড়াটা।
একদম পঁচিশশো। সদস্য এই ব্লু শার্টিং পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো, সুস্থ সবল ডিম বাচ্চা করা কবুতর, একদম দেখতে পাচ্ছেন কবুতর দেখলে বোঝা যায় যে কবুতরটা ডিম বাচ্চা করা নাকি?
জি কাকা একদম পঁচিশশো জোড়াটা, না উনিশ বিশ নাই কাকা।
তাহলে দাম পড়বে একদম কত? কোনো উনিশ বিশ নাই। আচ্ছা ঠিক আছে কাকা। লোটন, লোটন কি লোটায়?
যদি না ওটা কাকা কবুতর রিটার্ন, টাকাও রিটার্ন দিয়ে দেবো, কবুতর দিয়ে দেবো এবং টাকাও দিয়ে দেবো কবুতর।
হ্যাঁ আলগে দেন, আলগে দেন একটু খাঁচা। আচ্ছা নর কোনটা মাদি কোনটা লোটনের?
এই যে কাকা, ওই যে নর নিচে আর ডিম মা দিয়ে হাই হাবি বছর ডিম পেরে দেওয়ার সম্ভাবনা আছে বেশি।
আচ্ছা কেমনি কি এই জোড়াটা?
কাকা জোড়াতে নিয়ে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা কাকা।
একদম দুই হাজার। তো লোটাই দেখাই দেন তাহলে।
কাকা লুটে আমি তো কোনো সম্পদ লুটাই নাই, কিন্তু আমি লুটাই আনছি কাকা আর কি।
আচ্ছা দর্শক আমরা একটু
যাক তারপরও তারপর আমি দেখি চেষ্টা করি লুটাতে পারি কিনা।
পারেন না,
আমি সত্যি কোনো লুটাই নেই কবুতর, কিন্তু আজকে আমি চেষ্টা করবো।
একটু টান দেন, গলাটা টান দেন, গলা টান দেন, তাই না নিচে কাঁপানে দেন, সারে দেন।
এই যে
অনেক অনেক এমনি এমনি জোরে দিতে হবে।
হ্যাঁ
আর যদি আচ্ছা সিস্টেমটা দেখা দিতেছি, আপনি একটু ধরেন কবুতরে ধরেন, ধরে কবুতরের গাঁটটা একটু টান দেন, টান টান দেন,
না আমি দেখে আনছি, ওবার দেখাই দিছে যে
আপনি পারবেন, আপনি পারবেন। গাঁটটা টান দেন, জোরে টান দেন, গাঁটটা গাঁটটা টান দেন, হ্যাঁ আবার কাপড় দেন।
এই যে
আরে বাবা এমনি দিলে না।
কেমন দিতে হবে তুমি পারো?
সো দর্শক আসলে বাসার কাকা কখনো লোটায় নাই তো, যারা নেবেন তারা লোটাইতে হবে, কোনো সমস্যা নেই। স্যার তাহলে কাকা এই পেয়ারটা কত রাখবেন? একদম একদম হান্ড্রেড পার্সেন্ট লোটে কবুতর, কোনো সমস্যা নাই,
একদম দুই হাজার টাকা কাকা। আমার লোটাই দেখা দিচ্ছে, লুটে দেখে আমি আনছি কাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা নাকি কাকা? একদম দুই হাজার টাকা। ওকে ঠিক আছে কাকা। এখানে আছে একটা টাইগার শোকিং কবুতর, টাইগার শোকিং মাদি।
মাঝি কাকা। জি কাকা,
ও মাই গড, একদম ডিব্বার মতো গোল। দর্শক যারা মূলত যারা মানে ইয়া শৌখিন কবুতর লালন পালন করেন, যারা শৌখিন কবুতর পছন্দ করেন, যারা এইসব কোয়ালিটির কবুতর পালতে চান, তারা অবশ্যই ইনশাল্লাহ আজকে এই কবুতরটা নিতে পারেন। কাকা এই কবুতরটা যদি কোনো আপনার ভাই তারা নিতে চায় তাহলে কেমনে কি করতে চান, কত বিক্রি করতে চান?
আমার ভাবে তো নাকি সব আমার কাকা, সব আমার ভাতিজা।
ও ভাতিজা, আচ্ছা আপনার ভাতিজারা নিলে কত এটা?
দাম পড় দুই হাজার টাকা কাকা, একদম দুই হাজার টাকা, না উনিশ বিশ নাই কাকা,
একদম দুই হাজার টাকা, কোনো উনিশ বিশ কিছু নাই। আচ্ছা ঠিক আছে দর্শক, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম কত কাকা?
দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা নাকি? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যদি কোনো ভাই ব্রাদার এটা নিতে চান দাম পড়বে একদম দুই হাজার টাকা। তো এখানে আছে এগুলো ডেনিশ কবুতর, ডিম সহ। ডিমটা যদি মুরগির ডিমের নাম সমান না হয় তাহলে কবুতর নেওয়ার দরকার নেই, নাই কাকা?
জি কাকা, জি
আচ্ছা টকটকা লাল গিয়ার মাসাল একদম অরিজিনাল পাকিস্তানি ব্রিড, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। ডিম সহ যদি কোনো ভাই ব্রাদার এটা নেয় কত টাকা রাখবেন কাকা?
মাত্র বাইশশো টাকা কাকা, শুধু বাইশশো টাকা,
শুধুমাত্র বাইশশো টাকা। এই পেয়ারটার দাম পড়বে দর্শক বাইশশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম একদম বাইশশো টাকা, একটাও কম না, একটাও কম হবে না, একটাও কিছু হবে না।
বাইশশো টাকা।
যারা ভালো লাগে তারা নেবেন ভাই। কবুতরের সাইজ দেখেন, টকটকা লাল গিয়ার, যদি চুল পরিমাণ কোনো ঠোঁটে রাখা মানে কালো দাগ অন্য কোনো মিসমার্কিং দেখা দেন তাহলে এটা টাকা একদম রিটার্ন নাই কাকা?
রিটার্ন রিটার্ন কাকা।
আচ্ছা কাকা এখানে আছে টপ কোয়ালিটি একদম বোম্বাই গোলাপ জুটির, একজোড়া গোলাপ জুটির সাদা বোম্বাই কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি একদম রানিং পেয়ার, বাদশা কোয়ালিটির মতো আল্লাহর মতো সাইজ, অনেক বড় সাইজের কবুতর, সামনে মাদি পিছে নর, অলরেডি কবুতর ডিমে আছে বোঝাই যাচ্ছে।
জি কাকা, জি
এই পেয়ারটা কত সেল করবেন কাকা?
একদম দুই পনেরোশো টাকা কাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। কবুতর জুটিটা দেখেন তো দর্শক, আমরা একটু বোম্বাইয়ের জুটিটা ইনশাল্লাহ আপনাদের দেখা দিচ্ছি, কেননা জুটিটা খুব সুন্দর মাশাআল্লাহ। আর অনেকগুলা ফ্যান্সি কবুতর আছে আজকে, ইন্দোনেশিয়ান কালা মুন্ডিয়ানও আছে, এই যে দেখেন দর্শক,
এই দেখেন কাকা ইনশাল্লাহ।
আগে ছেড়ে দেন।
ছেড়ে দেন তাহলে একদম কত কাকা? না একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
ওকে দর্শক, এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। তারপর কাকা এদিকে কিছু বড় কবুতর দেখা যাচ্ছে, এগুলা
দেখেন দেখো হ্যাঁ আনবো নাকি?
এটা কি? হ্যাঁ আলগি দেন, দেন ডিসপ্লেতে দেন। আর দর্শক কাকা একটা ডিসপ্লে বানাইছে, না দিলে আবার খারাপ লাগে না।
না না, এই কাকা এই কবুতর আমি আমার ভিডিও করা ভিডিও করে আনছে, আমি ডিম আসলো, নিজের বাচ্চা নিজেই করে এটা কাকা।
হ্যাঁ
আমি আমার আমার ডিমে বসা ডিম তুমি আছে, ডিম আমার দেয় নাই।
আচ্ছা, কালোটা কি নর?
এই লেন নর কাকা, এই না ব্লুবাটা নর আর কালোটা মাদি।
ব্লুবারটা কি মাদি? কালোটা মাদি।
ডিমে আসলে ডিমে ভিডিও আছে আমার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমনি কি?
কাকা এইবারে যদি কেউ নেয় পেয়ার না কাকা, আমি চাইছিলাম ভাঙিয়ে দেওয়ার জন্য, যদি ভাঙে ভাঙে নেয় নর পাবে একদম ছয় হাজার পাঁচশো টাকা, ব্লুবারটা কোনো দামা দেবে না ছয় হাজার পাঁচশো, আর মাদি পাবে তিন হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, ব্লুবারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর একাত্রে নেয়, একাত্রে নিলে দাম একদম নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
একদম নয় হাজার। সদস্য একসাথে যদি কোনো ভাইবারদার নেন দাম পড়বে একদম নয় হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। ভাই দেখেন এরকম সিঙ্গেল কবুতরের মানুষ আট হাজার নয় হাজার টাকা বিক্রি করে, আপনারা সবাই জানেন। বাট আজকে একদম রিজনেবল প্রাইস দেওয়া হয়েছে। আপনারা যদি কোনো ভাই নিতে চান, এগুলো সব কুমিল্লা খামারের কবুতর না,
একজন একজন কাকা আরো আছে,
সবগুলো একজন খামারের কবুতর। আমরা একটু সময় দেখাবো ইনশাল্লাহ। তাহলে এই পেয়ারটা কত রাখতেছেন?
মাত্র নয় হাজার টাকা কাকা, নয় হাজার টাকা,
একদম নয় হাজার টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দর্শক দাম পড়বে একদম নয় হাজার টাকা। আমি আবারও বলতেছি দামটা না, দাম পড়বে নয় হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন, যারা চিনেন জানেন তারা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করতে পারবেন। মুন্ডিয়ান কবুতর আরও আছে, আমরা ইন্দোনেশিয়ান কালার মুন্ডিয়ান আছে ওইগুলো আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এই পেয়ারটা দাম পড়বে একদম নয় হাজার টাকা, একটাও কম হবে না।
নয় হাজার টাকা।
যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আইসা দেখে কথাবার্তা বললে ইনশাল্লাহ কবুতরগুলো দর্শক এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন, নাকি কাকা?
জি কাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। দেখেন মাশাল্লাহ একদম বাম্পার সাইজ আল্লাহর মতে। কাকা এখানে আছে লাহোরি কবুতর, অরিজিনাল টপ ব্লাডের রেড লাহোরি কবুতর। দেখেন মাশাআল্লাহ, আমরা যদি একটু সময় দেখাই কেমনি কাকা এই লাহোরি কোনটা কত?
কাকা এটা হলো নট হলো দেয়া ব্লু এই সিলভার, আর হলো দেয়া রেড কালার।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই জোড়াটা কেউ নেয় তা দাম পড়বে একদম পঁচিশশো টাকা, কোন দামাদামি নেই, পঁচিশশো।
একদম পঁচিশশো।
আর ভাঙ্গে ভাঙে নেয় নর এক হাজার, মাদি পনেরোশো।
এটা কিন্তু এটা কিন্তু এটা কিন্তু অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতর, যেটা লালডার ওইটা একটু হালকা মিস মার্কিং আছে, বাট এইগুলার কবুতরের দাম কিন্তু প্রচুর ভাই, যাদের
জি আটটা জোড়া আছে, ওটা আমি দেখাই দেবো, ওটা দাম আরো দ্বিগুণ হয়ে যাবে কাকা।
দ্বিগুণ হইব।
জি ওটা দাম দ্বিগুণ হবে।
আচ্ছা এটা তাহলে কত রাখবেন?
এটা পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, পনেরোশো এক হাজার দিয়ে দিস.
একদম পঁচিশশো দিয়ে দিছেন। ভাই রে ভাই কবুতরের কোয়ালিটি কি, আপনি মনে হয় এটার কথা কইছেন না কাকা? এই যে মুস্তি করতেছে, আলগি দেন।
জি কাকা এই মুস্তি করতে আছে, এটা তিল পরিমাণ স্পট নাই কোনো শরীরে, একদম ফ্রেশ।
হ্যাঁ
টয়োটা লাহোরি কাকে বলে? কোনো টয়োটা লাহোরি কি লাহোরি তো দেখিনি আমি, টয়োটা লাহোরি কাকে বলে, কিন্তু আর কি এই জন্য আমি নাম বলতে পারি কি টয়োটা।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি একদম অরিজিনাল টপ কোয়ালিটি লাহোরি কবুতর নাকি?
জি কোনো স্পট নাই কাকা।
যদি কোনো ভাই ব্রাদাররা নিতে চায়, আপনার কোনো ভাতিজারা নিতে চায়, তাহলে কেমনি কি এই জোড়াটা কত রাখতে চান?
কাকা এই জোড়া পড়ে একদম সাড়ে তিন হাজার টাকা, একদম সাড়ে তিন, কোনো দামাদামি নেই কাকা।
একদম সাড়ে তিন। সো দর্শক এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম সাড়ে তিন হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যারা কবুতর নিয়ে কাজ করেন, যারা টকটকা লাল গিয়ারের টপ লাটের লাহোরি নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাল্লাহ পেয়ারটা নেবেন।
আর ডিম পারছে, ডিম নিচে পড়ে আছে কাকা, ডিম একটা পারছে, একদম পঁয়ত্রিশশো, উনিশ নাই কাকা।
আচ্ছা একদম কত কাকা? কোনো উনিশ বিশ নাই। আচ্ছা ঠিক আছে। এটা কি কাকা ইন্দোনেশিয়ান শৌখিন নাকি?
তো এখানে আছে এক পেয়ার কবুতর, এটা হলো ইন্দোনেশিয়ান শোকিং না? ও মাই গড, অনেক বড় সাইজ না কাকা?
জি কাকা, জি কাকা।
আচ্ছা এই পেয়ারটা কেমনি কাকা?
কাকা এই পেয়ারটা যদি কেউ নেয় তো দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ একদম চার হাজার পাঁচশো।
চারশো চার হাজার পাঁচশো টাকা কাকা।
সো দর্শক এটা এটা দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা।
ডিব্বার মতো গোল কবুতর একবারে, আর একদম টানা পাওয়া দেখেন।
ডিসপ্লেতে যাবেন নাকি একটু?
একটু দেখাই কাকা, আরো একটা জোড়া আছে, একটু দেহ, কারণ এই খাঁচার দেখানো যাইতেছে না ছোট মুখ।
ওকে দর্শক একটু সময় নিয়ে দেখাচ্ছি আমরা। এই যে
এই দেখেন ইনশাল্লাহ
এই যে হলো ইন্দোনেশিয়ান শোকিং, একদম ডিব্বার মতো গোল। আসলে এই এইসব কোয়ালিটির কবুতরগুলো এখন পাওয়া যায় না বললে চলে। দেখেন এরকম কোয়ালিটির কবুতরগুলো মানুষ এখন সেল করে না। বাট আজকে যদি কোনো ব্যাপারে এই পেয়ারটা নিতে চান কাকা, এই পেয়ারটা আপনি কত টাকা রাখতে পারবেন?
কাকা চার হাজার পাঁচশো টাকা পেয়ারটা কাকা, একদম কাকা।
একদম না? সো দর্শক এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর, যারা কবুতর চিনেন জানেন, যারা এইসব দেন।
কাকা আটটা জোড়া দেবে লোকে, এই লোকে দিয়ে দেই, আমি বলতে পারছি বলে তাছি। এই ছাড়িস না বাবার বাবা,
সো দর্শক এখানে আরেক জোড়া আছে, ওইটা আমরা দেখাচ্ছি। আসলে দেখেন মাশাআল্লাহ একই খামারের কবুতর ভাই, দশ দশ জোড়া কবুতর কালেকশন করা হয়েছে আজকে, টপ কোয়ালিটির একই খামারের কবুতর।
একজন একজন কাকা একজন।
হ্যাঁ এই দেখেন একদম সাইজ কোয়ালিটি।
এই দেখেন, এই যে দুই জোড়া,
উনি কিন্তু উনি যে দাম দিয়ে কিনছে উনি তো আমি নিজে অবাক নাই কাকা?
উনিশ বিশ নাই কাকা, উনিশ বিশ, এক উনিশ বিশ নাই কবুতর একদম এক।
কাকা কি ওইটা তো অনেক দাম দিয়ে কিনা কবুতর না?
কাকা দুই জোড়াতে কেউ নেয় একদম পড়বে আট হাজার টাকা, কোনো দামাদামি নেই, একদম আট হাজার টাকা, কোনো দামাদামি নেই কাকা।
হ্যাঁ একদম আট হাজার। দর্শক দুই জোড়া যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম আট হাজার টাকা। যারা, আমি আবারও বলি, যারা এইসব এইসব কোয়ালিটির কবুতর চিনেন জানেন ভাই তারাই নেবেন ভাই, এগুলো অরিজিনাল কোয়ালিটির কবুতর ভাই। দেখেন মাশাআল্লাহ একদম লেস পাকা কবুতরের গেট আপ মাশাআল্লাহ, দুইটা নর দুইটা মাদি আছে, জোড়া জোড়া ডিম বাচ্চা ইনশাআল্লাহ করতে পারবেন। দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম আট হাজার টাকা নাকি কাকা?
আর ভেঙে এক চার হাজার পাঁচশো টাকা।
ভাঙে নিলে বা এক হাজার টাকা বেশি হবে আর কি দুই জোড়া নাকি?
জি
আচ্ছা ঠিক আছে কাকা। সদস্য এখানে আছে আরেক জোড়া কবুতর, নট হইলো ব্ল্যাক নাকি কাকা?
জি কাকা,
নট হইলো ব্ল্যাক মুন্ডিয়ান আর মাদিটা হইলো ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান নাকি?
এন্দুলো যেন হলো এই যে মাদি। জি কাকা।
আচ্ছা কেমনে কি?
কাকা জোড়াতে নেয় কেউ তার দাম পড়বে কাকা নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
হ্যাঁ নয় হাজার। সদস্য এই জোড়াটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম নয় হাজার টাকা। দেখেন কালো হইলো নর আর মাদিটা হইলো ইন্দোনেশিয়ান নাকি?
আর যদি ভেঙে ভেঙে না কাকা, মাদি পড়বো সাত হাজার টাকা আর নর পড়বো চার হাজার টাকা, একদম
আচ্ছা একদম না। দর্শক যার যেভাবে লাগে এইভাবে নেবেন। ফেন্সি কবুতর ইন্দোনেশিয়ান কালার মুন্ডিয়ান মাদি কবুতর, একদম ফ্লোর টাচ বড় সাইজের কবুতর। মাদিটা দেখেন মাশাআল্লাহ, এটা মাদি এটা নর। নরটা সিঙ্গেল নিলে কত কাকা?
চার হাজার টাকা।
আর জোড়া নিলে একদম একদম নয় হাজার নাকি?
জোড়া নিলে একদম নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা জোড়া যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম নয় হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ, আমরা যে একটু সময় দেখাই, এটা মাদি, মাদির সিঙ্গেল নিলে কত কাকা?
কাকা মাদির একটু টান দিয়ে দিই, আমি সামনে টান দিয়ে দিই আট এর সেই জন্য কাকা মাদির পড়বে ছয় হাজার পাঁচশো একদম, কোন দাম নেই কাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ছয় হাজার পাঁচশো না? দেখেন মাদিরা মাশাআল্লাহ, যাদের লাগবে তারাই নেবেন, একদম নয় হাজার টাকা জোড়া নাকি?
জি নড়া
আচ্ছা ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর। দেখেন এটা মাদি এটা নর, একদম নয় হাজার টাকা আজকের এই পেয়ারটা ইনশাআল্লাহ আপনারা কালেকশন করতে পারবেন।
সো দর্শক এখানে আছে একটা রেসার কবুতর, একটা পাইট, একটা গ্রিজেল, নাই কাকা?
জি কাকা, নর কাকা, পাইটটা নর আর গিজের মাদি।
পাইটটা কি নর না মাদি? আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার?
কাকা এই ধরনের কেউ নেয় আজকাল দাম পড় দুই হাজার টাকা, দুই হাজার টাকা দাম।
দুই হাজার। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। কাকা পাইট কবুতর একটু হাতে লন তো। দর্শক পাইটটা একটু দেখা দিচ্ছি আপনাদের, যারা কবুতর চিনেন, যারা রেসার কবুতর টপ কোয়ালিটি কবুতর পালতে চান তারা এইসব লাইনে কবুতর নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ চোখটা দেখেন একদম অস্থির কোয়ালিটি। পাক্কা টান দেন,
চোখ দেন, চোখ লাল টকটক আগুনের মতো। আরে পাক নাই দেন, ওরে বাবার টাক টানে খোলন জানা বেড়া, এই যে টানে খোলন জানা পাক, এত শক্ত পাক না।
টান দেন, টান দেন। হ্যাঁ কোন কি এত শক্ত? আচ্ছা
আর এমনি দেন দেখেন, এই যে
উম পুরা করা নাকি?
একদম কড়া মানি
ঠিক আছে সাইরা দেন। এই জোড়াটা কত বিক্রি করবেন এটা কোন?
একদম দুই হাজার টাকা।
আলগে দেন। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। যে কোনো একজন ভাই আজকের এই কবুতর ইনশাল্লাহ কালেকশন করে দর্শক এখান থেকে নিতে পারবেন। কাকা কালো ডেনিশ, কালো ডেনিশ খুব সুন্দর করে খাবার খাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন বড় সাইজের একদম অরিজিনাল কালারের কালো ডেনিশ কবুতর। কত এটা?
কাকা এই জোড়া কেউ নেয় দাম পড়বে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার, একদম ষোলোশো টাকা, মানে চারশো টাকার জায়গা ডিসকাউন্ট।
যাক ষোলোশো, একদম ষোলোশো, কোন দাম দেবে না, একদম ষোলোশো, চারশো টাকা ডিসকাউন্ট।
ওকে দর্শক চারশো টাকা জায়গা ডিসকাউন্ট। আজকে যদি কোনো ব্যাপারে এই কালো ডেনিশ কবুতরটা নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা, নাকি কাকা? ফিক্স প্রাইস না?
জি কাকা জি।
ওকে। তারপর আছে এখানে একটা ইয়া কবুতর জোড়া না?
দাম আছে আটটা আছে কাকা, লইতে বেড়া আতিয়া না জোড়া না, দুটো বাচ্চা দাও তো।
দর্শক আমরা দামাসিন কবুতরটা আপনাদের দেখাচ্ছি মাশাআল্লাহ। দেখেন একদম চোখগুলো আগুনের মতো লাল।
এই যে কাকা এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, এটা সাত পরের মাদি না, জোড়া না কাকা, ওটা মাদি হবে মনে হয়, জোড়া মাদি হবে।
ওইটা নর নাকি? ওইটা নর মানে আচ্ছা মাদিগুলো কত করে?
দুটো যদি একাতে কেউ নেয় দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি নেই, একদম পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো। সো দর্শক মাত্র পনেরোশো টাকা। দুইটা মাদি হইতে পারে, আবার একটা নর হইতে পারে নাকি?
জি কাকা এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি কাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, এটা মাদি, এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাদি।
বড়টা মাদি নাকি? এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি। আচ্ছা দুইটা মাদি মাত্র কত?
দুটো মাদি, দুটো কিন্তু একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি নেই, একদম পনেরোশো।
একদম পনেরোশো। আচ্ছা ঠিক আছে। তো এখানে আছে একটা লাল শৌখিন কবুতর, বড় সাইজের একটা শৌখিন মাদি কবুতর দেখেন আপনারা হাড়িতে।
মাদিরা
কাকা লাল শৌখিন মাদিরা কত?
কাকা লাল সবুজ মাদিরা তারা লাফালাফি করে
আর কোন সময় দেন জানা নাকি?
না না না, অনেক বিগ সাইজের কবুতর কাকা, একদম ফুটবলের মতো গোল দেখেন, একদম ওর কাকা পনেরোশো টাকা, কোন দামা দেবে না, একদম পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো। সো দর্শক এই মাদিরা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের ভালো লাগে তারা বড় সাইজের না?
জি জি একদম সাইজ দেন।
ওরে বাপরে মা, আসলে একদম বাম্পার সাইজ কাকা। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, পাহামা ছিল না কাকা?
জি কাকা ডিম একটা না চারটা ডিম, দুটা ডিম দিয়ে দিচ্ছি আমি ওই এ হে পটার ডিম দিয়ে দিচ্ছি আমি তিনও দিয়া, চার ডিম বই রয়েছে, চার ডিম দিয়া, চারটে ওই যে চার ডিম রয়েছে, তিনও দেওয়া আছে পটার ডিম।
পাহামা ছিল ডিম সোনা। আচ্ছা, যে নিবতে সাইডটা ডিমে পাইবো নাকি? একটু আলগি দেন তো কবুতরটা কাকা। দর্শক যারা আজকে এই কবুতর নিবেন সাইড ডিম সহ কবুতর পাবেন আজকে, একদম একদম কাপাই দিব নাই কাকা।
এই যে পটার ডিম আছে, হ্যাঁ সে ডিম জমে আছে কাকা, ডিম জমে আছে তেরোটা, তেরোটা ডিম জমে আছে কাকা।
স্যারে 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 দেন। আচ্ছা চারটা ডিম আজকে জমা সহ যদি এই অফারটা কেউ নিতে চান কত কাকা?
একদম তিন হাজার টাকা কাকা, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। সাথে ভাই সাইডটা ডিম নাকি?
হ্যাঁ সাড়ে চার ডিম পাইব, দুইটা পটারের ডিম।
বাপরে, সাইড ডিম লাগে কবুতর দিয়ে দিবেন।
হ্যাঁ কাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। সব দর্শক দেখেন এটা একদম ফুল ব্রিডিং আছে আলহামদুলিল্লাহ, সাইজটা এত বড়, একদম রিজনেবল প্রাইসে মুন্ডিয়ান কবুতরগুলো সেল করা হবে। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। দেখেন এই ব্লু বারটা দেখেন মাশাআল্লাহ, একদম স্টিল কোয়ালিটি মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। পাঁচ মিনিট পর পাঁচ মিনিট পর পাঁচ মিনিট।
দেখেন মাশাআল্লাহ একদম কোয়ালিটি ফুল। কালোটা কি নর না মাদি কাকা?
কালোটা লো মাদি কাকা।
কালোটা মাদি আর ব্লু বারটা নর।
জি ভুল বাটানো।
ওরে বাপরে সাইজটা কি মাশাআল্লাহ। সরান তো কালোটারে,
হ্যাঁ কি মারে আমারে।
সারে দেন সারে দেন।
হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ, এই যে আরে ইন্দোনেশিয়ান মাদির একদম ফ্লোর টাচ আছে না?
একদম প্লট, একদম প্লট, একদম প্লট।
ঠিক আছে কাকা, শোকিংটা ডিমশো ব্লু বা শোকিং একদম মাত্র তিন হাজার।
কাকা শুইলে পড়বে একদম তিন হাজার টাকা কাকা, একদম তিন হাজার পড়বে।
এটা কি নতুন আছে নাকি?
হ্যাঁ নতুন কাকাটা নাই, আগেটা সেল হয়ে গেছে।
আগের সেল হয়ে গেছে?
হ্যাঁ সেল হয়ে গেছে।
দর্শক দেখেন ডিসপ্লেতে দেন তো কাকা কবুতরটা। দর্শক আমরা এই কবুতরটা একটু ডিসপ্লেতে দেখাবো আপনাদের আপনাদের। এই যে একটা, এইটা কি দিয়ে রাখছেন লেরম্যানরা?
এই যে মাদি
এই যে নর, এই যে মাদি, কেমনি কি জোড়াটা?
কাকা একদম তিন হাজার টাকা জোড়াটা, একদম তিন হাজার, কোন দামাদামি নেই।
একদম তিন হাজার, সাথে ডিম দিয়ে দিবেন।
আর ডিমটা ডিম কি কম, ডিমটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবারদার নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। আমি আবারও বলতেছি দাম পড়বে একদম তিন হাজার। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, একদম একশো একশো সেরা কোয়ালিটি না কাকা?
জি ইনশাল্লাহ, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। আচ্ছা কাকা, জায়ান্ট হুমায়ুনে একটা টাইগার, একটা হলো একটা হলো চকলেট নাকি?
চকলেট দোড়ায় মাদি কাকা,
আচ্ছা দুইটি মাদি। টাইগার মাদিটা কত?
টাইগার মাদিটা পড়ো দুই হাজার টাকা
লারা দেন। সো দর্শক এটা হলো টাইগার মাদি একটা, হলো চকলেট মাদি একটা, কেমনি কি?
কাকা। টাইগার মাদিটা পড়বে একদম দুই হাজার টাকা, আর চকলেট পড়ো পনেরোশো টাকা।
হ্যাঁ আচ্ছা একসাথে নিলে
দুই দুই টাকা দিলে মাত্র পড়ো তিন হাজার টাকা, তিন হাজার টাকা
মাত্র তিন হাজার। দুইটা যদি কোনো ভাই ব্রাদার একসাথে নেন দাম পড়বে দর্শক একদম তিন হাজার টাকা। দুটোটাই মাদি না?
দোড়ায় মাদি।
দুটোটাই মাদি, দুটোটাই ফুল ব্রিডিং আছে, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি।
হ্যাঁ
এখানে আছে বন্ডি নেট, বন্ডির পানি খেয়েছে নাকি মাত্র?
হ্যাঁ পানি খেয়ে, পানি পানি খাওয়ালাম উপায় টাকা বলে একদম পর পঁচিশ টাকা সেল হয়ে গেছে করতে গেলে, কিন্তু একদম বলছে সকাল টাকা পাঠাইবো, এই জন্য কিছু বলতে আসেন।
আচ্ছা কি অবস্থা বন্ডি নেটটার? হ্যাঁ আচ্ছা
একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই ইনশাল্লাহ এই কবুতর কালেকশন করতে। এটা নর নাকি?
জি ওটা মাদি।
এটা নর, এটা মাদি। মাশাআল্লাহ কোয়ালিটি কবুতরটা আল্লাহর রহমতে যে কোনো একজন ভাই দর্শক কালেকশন করে এই পেয়ারটা ইনশাল্লাহ নিতে পারবেন নাকি?
জি
আচ্ছা ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক জোড়া কাকা, নাম কি?
এটা আইডিয়া কাকা
কি অবস্থা এই পেয়ারটার?
কাকা এই পেয়ারা কেউ নেয় দাম পড়বে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। সো দর্শক আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নিতে চান অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন, দাম পড়বে একদম পঁচিশশো টাকা। আমি আবারও বলি, যারা চিনেন জানেন তারাই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে শুধুমাত্র পঁচিশশো টাকা না?
জি কাকা,
আচ্ছা ঠিক আছে কাকা, এটা কি ডিম পারবো নাকি ব্রিডিং করতেছে?
হ্যাঁ বিডিং করতেছে কাকা, ডিম পারবো।
এটা অলরেডি ডিম পাড়ার সময় হয়ে গেছে, অলরেডি ব্রিডিং করতেছে, আপনি দেখতে পাচ্ছেন প্রতিটা কবুতর আল্লাহর মধ্যে পরে এখানে। এটা এটা কি একদম নতুন কবুতর না? এটা আলগি দেন, এটা সাইডে দেন, একদম নতুন কবুতর যেটা মাশাআল্লাহ দেখেন একদম ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ রিসেন্টলি।
হ্যাঁ নতুন করে
এটা চাইলে আপনার এটাও কালেকশন করতে পারেন। এখানে আছে একটা সিঙ্গেল একটা হলুদ বোম্বাই কবুতর, হ্যাঁ হলুদ একটা সিঙ্গেল বোম্বাই একটা মাদি কবুতর আছে।
এটা মাদি কাকা,
যদি কোনো ভাই মাদি না দিয়েছেন অবশ্যই ইনশাল্লাহ বাসার কাকার সাথে যোগাযোগ করে মাদি নিতে পারে। হলুদ বোম্বাই সিঙ্গেল মাদি কত?
মাদিরে মাত্র এক হাজার টাকা কাকা, কোথায় এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, কোনো দাম দেবে নাই।
উদয় এক হাজার দিয়ে দিছেন? ওকে কাকা, এখানে আছে একটা মডার্না কবুতর, নর না মাদি?
এটা নর
একটা নর কবুতর মডার্না দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর কালার কোয়ালিটি। কত নরটা?
মাত্র পনেরোশো টাকা কাকা, কোথায় পনেরোশো টাকা।
ওটা পনেরোশো টাকা। এই নটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো, যে কোনো একজন ভাই নিতে পারবেন। এখানে আছে একটা রানিং কালো বিউটি কবুতর, একদম শেপগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, বড় সাইজের অরিজিনাল রিং এর কবুতর।
জি কাকা, রিং এর মাঝে not original ring এর কাকা। জি একদম পড়বে কাকা দুই হাজার টাকা।
একদম কত রাখবেন? আচ্ছা রান উপরে দিয়ে ধরেন, এটা দাম পড়বে একদম দুই হাজার টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ, একটু জুম করে দেখাই দিই বাইরে থেকে কবুতরের ডাকটা দেখেন মাশাআল্লাহ। মাঝে ডিম পাড়ে দেবো আজকে নাকি?
জি কাকা, এই নটটা অরিজিনাল রিং এর
আচ্ছা একদম কত হবে? একদম একদম দুই হাজার না?
একদম দুই হাজার টাকা কাকা। জি
আচ্ছা ঠিক আছে। সদস্য এখানে আছে একটা বার্লেস বিউটি না, নতুন আনছেন?
জি কাকা, হ্যাঁ নতুন নর কাকা, নটা মাত্র সাতশো টাকা, হুদা সাতশো টাকা।
আচ্ছা নটা কত? কোথায় সাতশো টাকা। এই নটা যদি কোনো ব্যবহারদার নেন দাম পড়বে দর্শক শুধুমাত্র সাতশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন নাকি কাকা?
জি সাতশো টাকা মাত্র।
সাতশো টাকা দিয়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে, মাত্র সাতশো টাকা দর্শক দেখেন। তারপর এখানে আছে একটা সাদা বিউটি কবুতর কাকা,
সাদা বিউটি আছে কাকা, আর অনেক জিনিস আছে দেখাই যায় একাত্রে বারবার
এই যে সাদা বিউটি সাদা বিউটি কবুতরের শেপটা একটু দেখাই দিয়ে ধরি আপনাদের। একদম একশোটা কবুতরের তো একটা কবুতর নাকি কাকা?
ইনশাল্লাহ একশোর মধ্যে একটা কবুতর
আচ্ছা স্যারে দেন, খাসা দেন, উপরে দেন, ডিসপ্লেতে দেন না স্যারেন।
কিছু দিলে তো।
তাহলে এই নন এটা না?
জি কাকা, একদম আটশো, কোন দাম দেবে কাকা আজকে জন্য আটশো।
একদম কত কাকা? ও তো আটশো টাকা। এটা যদি কোনো ব্যবহার নেন দর্শক দাম পড়বে মাত্র আটশো টাকা, একদম হ্যাঁ পুরা জিরাফ না?
জিরাফ, জিরাফ কাকে বলে? জিরাফ একবারে, একবারে জিরাফ। জি, আর পাঙ্কি বলো চলে, যে পাঙ্কির মতো তুই কর বাইরে যাচ্ছে, হ্যাঁ খাঁচা সব কামাই লাইতেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
জি কাকা,
তো দর্শক এখানে আছে একদম লার্ক কবুতর, আপনি দেখতে পাচ্ছেন রানিং না, একদম টকটকা লাল গিয়ারের।
জি রানিং। জি
কাকা এই লার্ক কবুতরটা যদি কোনো দর্শকরা নিতে চায় কত রাখবেন?
মাত্র দুই হাজার টাকা আজকের জন্য, একদম দুই হাজার টাকা শিওর।
একদম দুই হাজার টাকা। শিওর আপনি? আচ্ছা ঠিক আছে কাকা, এটা কি? এটা জ্যাকোবিন?
নর নামাজ নিজে কইতে না কাকা, আর দেয় না এখন রাখতে পারে, তারা দুই শত দেয় আছে, যদি কেউ নেয় দাম পড়বে একদম আটশো টাকা, খুদ আটশো দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা কত এটা? ওটা আটশো দিয়ে দিছেন? দর্শক এখানে আছে একটা বাহামা ছিল কাকা, বাহামা ছিল এটা নর না মাদি?
ওটা মাদি কাকা,
আচ্ছা মাদিটা কত?
কাকা মাদির দাম পড়বে একদম পনেরোশো টাকা। কোকা নর আছে একটা, এই যে কোকা নটা পড়বে একদম কাকা এক হাজার টাকা।
ওখানে নটটা কত? মাত্র এক হাজার।
জি এক মাত্র এক হাজার কোকা নটটা।
এটা এক হাজার টাকার, ওটা এটা কত?
ওটা পনেরোশো টাকা, মাদিরা পনেরোশো টাকা, এক হাজার পঁচিশশো টাকা।
পনেরোশো আর হলে এক হাজার নাকি?
যদি দুটো এক হাজার কেউ নেয় মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ মাত্র।
হ্যাঁ
তারপর এদিকে কি আছে কাকা?
এটা একটা নর আছে আমার
কত নটটা?
নরটা মাত্র কাকা এক হাজার টাকা, কোন দাম দেবে এক হাজার।
এক হাজার। তো দর্শক এই নটটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। খুব চঞ্চল এই কবুতর আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। এখানে আছে একটা কবুতর, এটা কত?
ওইটা কাকা ওইটা জোড়া দিয়ে দিলাম না পনেরোশো টাকা।
ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা নর কবুতর আনকমন, এটা কত কাকা?
কাকা এটা যদি কেউ নেয় একদম পড়বো কাকা বারোশো টাকা, তা দুশো বাদ এক হাজার টাকা কাকা, এক হাজার টাকা।
ওটা এক হাজার। এটা কত? এটা
এই নটা কাকা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো, কোন দামাদামি নেই ইনশাল্লাহ।
একদম পনেরোশো। শিওর দিয়ে দিছেন? আচ্ছা ঠিক আছে।